এই পর্বে আমরা দুইয়ের উম নাম্বারটা দেখবো। তো উম নাম্বারটা আমাদের দেওয়া আছে এরকম x minus y cube plus x plus y cube plus six x into x square minus y square. তা আমরা আগের মতোই যদি এখানে সূত্র অ্যাপ্লাই করতে চাই, আসলে সরাসরি সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে না, তো এটাকে আমি একটু মডিফাই করে তোমাদের দেখাচ্ছি কীভাবে করবে। দেখো এই x minus y cube plus x plus y cube plus six x যেমনে সেমনে রাখলাম। এখানে দেখো a square minus b square সূত্র পড়ে, আমরা জানি a square minus b square সমান a square minus b square সমান a plus b into a minus b, a plus b into a minus b. তো আমরা লিখতে পারি এখানে x plus y into x minus y. এরপর দেখো আমরা যদি এখানে খেয়াল করি এটা এক্স মাইনাস ওয়াই, এটা এক্স মাইনাস ওয়াই, এটা এক্স প্লাস ওয়াই, এটা এক্স প্লাস ওয়াই। তো আমরা আপাতত এই পদগুলোকে ধরে নিই, পরবর্তীতে কীভাবে সূত্র অ্যাপ্লাই করতে হবে আমি তোমাদের দেখা দিচ্ছি। দেখো তো এক্ষেত্রে এখানে ধরি এক্স প্লাস ওয়াই সমান এ, এক্স মাইনাস ওয়াই সমান বি, অর্থাৎ তোমরা এটা সমান এ ধরতে পারো, সমস্যা নেই এটা। তো এক্স প্লাস ওয়াই সমান এ ধরলাম আমি, x minus y x plus y সমান এ, এক্স মাইনাস ওয়াই সমান বি ধরলাম। এবার প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখো প্রদত্ত রাশি এখানে যদি এ হয় এটা হবে যে সরি এটা বি, বি কিউব প্লাস এটা a cube plus six x into x plus y সমান এ ধরলাম এ, এক্স মাইনাস ওয়াই সমান বি, বি ধরলাম। এবার দেখো এখানে আমাদের কোনো সূত্র হচ্ছে না, তো আমাদের আমাদের সূত্রটা আসলে এরকম ছিল a cube plus b cube plus three a square b, বা আমি যদি একটু সাজা লিখি three a square b plus thrice a b square plus b cube. যদি এই ফিগারে চলে আসতো আমাদের, অর্থাৎ a cube plus thrice a square b plus thrice a b square plus b cube ফিগারে চলে আসলে তখন আমরা বলতাম a plus b whole cube এই সূত্রটা, রাইট? তো এক্ষেত্রে দেখো আমাদের এই যে এ কিউব এ কিউব আছে, বি কিউব বি কিউব আছে, অর্থাৎ এই দুটো পদ আমাদের মিলছে, এ কিউব আর বি কিউব মিলছে, মাঝখানে মিলে নাই কি three a square b plus thrice a b square. আমি তোমাদের একটু দেখাই, আমাদের এটা ছাড়া কিন্তু আরেকটা সূত্র ছিল যে দেখো a plus b whole cube সমান এই সূত্রটা ছাড়া আমাদের আরেকটা সূত্র আছে এরকম a cube plus b cube plus thrice a b into a plus b, অর্থাৎ আমাদের এরকম একটা সূত্র আছে a plus b whole cube সমান আমাদের আরেকটা সূত্র আছে এরকম a plus b whole cube সমান a cube plus b cube plus thrice a b into a plus b. একটু খেয়াল করতে হবে। তো আমাদের দেখো এ কিউব আর বি কিউব পর্যন্ত মিল আছে, এ কিউব আর বি কিউব, তাহলে আমরা যদি কোনো কারণে এটা মিলাতে পারি thrice a b into a plus b, thrice a b into যদি এ প্লাস বি মিলাতে পারি তাহলে এটা পুরোটা সমান a plus b whole cube আমরা লিখতে পারবো। তো এবার এক্ষেত্রে আমি দেখো এটাকে কিভাবে অ্যাপ্লাই করব। তো আমাদের এ কিউব বি কিউব, তাহলে এ কিউব বি কিউব আমি সাজাচ্ছি, Plus আমাদের আছে six x plus a b, তো এটাকে আমি সিক্স এক্স এ একটু সাজাই, থ্রি আমাদের সূত্রে থ্রি লাগবে, থ্রি লিখলাম, ইন্টু আর বাকি আছে twice x into a b. তাহলে দেখো কতটুকু মিলালাম আমি, এ বি পর্যন্ত মিলালাম। আমি যদি আর একটু লিখি এটাকে a cube plus b cube plus thrice a beta একটু পাশে আনলাম, দেন টোয়াইস এক্স। এবার দেখো আমাদের সূত্র মিলার জন্য কি লাগবে, a cube b cube, a cube b cube, thrice a b thrice a b, তাহলে এ প্লাস বি লাগবে আমাদের, সেই জায়গায় আছে টোয়াইস এক্স, তো আমরা টোয়াইস এক্স এর জায়গায় এ প্লাস বি লিখতে পারি কিনা দেখো, অর্থাৎ আমি লিখবো কি a cube plus b cube plus thrice a b, আমি টোয়াইস এক্স না লিখে আমি লিখবো যে আমার সূত্র মিলানোর জন্য এ প্লাস বি দরকার, আমি এ প্লাস বি লিখবো। তাহলে দেখো টোয়াইস এক্স এর পরিবর্তে আমি এ প্লাস বি লিখলাম। এখন কথা হচ্ছে কিভাবে লিখলাম, আসলে দেখো এ প্লাস বি যোগ করলে কি হয়, a plus b, a plus b সমান দেখো এই সমান আমরা কি ধরছিলাম, এই সমান ধরছিলাম আমরা এক্স প্লাস এ, তাহলে এই জায়গায় লিখতে পারি আমরা x plus a plus b সমান আমরা কি ধরছিলাম, বি সমান এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই, তাহলে এর মান বসালাম বির মান বসালাম। এবার দেখো এটা মাইনাস ওয়াই এটা প্লাস ওয়াই বাদ যায়, তাহলে এক্স আর এক্স যোগ করলে কত, টোয়াইস এক্স না, তাহলে এই জন্য হচ্ছে আমরা এই যে টোয়াইস এক্স এর পরিবর্তে এ প্লাস বি কি করতে পারি, লিখতে পারি। তাহলে এই টোয়াইস এক্স এর পরিবর্তে আমরা এ প্লাস বি লিখলাম। তারপর আমরা দেখতে পারি এক্ষেত্রে এবার দেখো এই সূত্রটা পরে কিনা, a cube plus b cube plus thrice a b into a plus b, a cube plus b cube plus thrice a b into a plus b সমান a plus b whole cube. তাহলে ফাইনালি আমরা বসাতে পারি a plus b whole cube. এবার ফাইনালি আমরা হচ্ছে মানগুলো বসাই দিব। তাহলে দেখো এর মান হচ্ছে আমরা ধরছিলাম এক্স প্লাস ওয়াই, তাহলে এর মান এক্স প্লাস ওয়াই বসালাম, প্লাস বি, বির মান হচ্ছে আমাদের x minus y, x minus y, then উপর হোল কিউব আছে কিউব দিলাম। তো যেহেতু এখানে সব প্লাস সেজন্য হচ্ছে সাইন কোনো চেঞ্জ হবে না। দেখো আবার a minus y a plus y বাদ, তাহলে এক্স এক্স যোগ করলে টোয়াইস এক্স, দেন তারপর কিউব কিউব দিলাম। এরপর হচ্ছে টু কে কিউব করলে হচ্ছে এইট, আর এক্স কিউব করলে এক্স কিউব, তাহলে এটাই আমাদের আনসার। প্রদত্ত রাশি হচ্ছে এইট এক্স কিউব। তো এই অঙ্কটা আমি তোমাদের আর একটু দ্রুত রিভিশন দিয়ে দিব। দেখো তো আমাদের প্রদত্ত রাশি এরকম দেওয়া ছিল, তো আমরা দেখলাম এক্ষেত্রে এই এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে লিখা যায় a plus b into a minus b, এই সূত্রটা প্রয়োগ করে আমরা লিখতে পারি x plus y into x minus y. লিখার পর আমরা যখন এই x plus y x plus ওয়াইকে এ ধরলাম, এক্স মাইনাস ওয়াই এক্স minus ওয়াইকে বি ধরলাম, তখন দেখলাম যে এরকম একটা লাইন আসে। তো এটাও আমাদের সূত্র পড়ে না। তো আমাদের দুটো সূত্র আছে, a plus b whole cube সমান একটা হচ্ছে a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. আমরা ইতোপূর্বে চারটে অঙ্ক করছি এই সূত্র দিয়ে, কিন্তু আমাদের এই সূত্র একটু ব্যতিক্রম। তো আমাদের এটা পরবর্তী সূত্রটা আসে a plus b whole cube সমান আমরা জানি a cube plus b cube plus thrice a b into a plus b. তাহলে আমরা a cube plus b cube plus Thrice A B into A plus B সমান হচ্ছে এই A plus B whole cube লিখতে পারি। কিন্তু এক্ষেত্রেও যখন আমরা দেখতে যে এখানেও সূত্র যাচ্ছে না, তখন হচ্ছে আমরা একটু মডিফাই করে কি করছি দেখো, এই যে সূত্র মিলার জন্য এ কিউব লাগবে, এ কিউব আমাদের আছে, বি কিউব লাগবে, বি কিউব আমাদের আছে। দেন এক্ষেত্রে দেখতে পাচ্ছি থ্রি এ বি লাগবে, যে থ্রি এ বি ফিগার বানালাম। তো সিক্স এক্স যদি আমরা এরকম থ্রি এ বি লিখি আরো টোয়াইস এক্স বাকি থেকে টোয়াইস এক্স গুণাকারে লাগলাম, তাহলে আলটিমেটলি কিন্তু তিন দুগুণ ছয়, সিক্স এক্স আগেরটাই চলে আসবে। এখন এই টোয়াইস এক্স এর পরিবর্তে হচ্ছে আমি এ প্লাস বি লিখতে হবে যদি আমার সূত্র অ্যাপ্লাই করতে হয়। তো আমরা টোয়াইস এক্স এর পরিবর্তে এ প্লাস বি বসাই দিলাম। এক্ষেত্রে দেখলাম যে এ প্লাস বি সমান আসলে টোয়াইস এক্স, তাহলে টোয়াইস এক্স এর পরিবর্তে আমরা এ প্লাস বি বসাতেই পারি। দেন আমরা হচ্ছে এই পুরোটা সমান A plus B whole cube সূত্র দিলাম ফাইনালি। দেন এর মান বসালাম, বির মান বসালাম, ওয়াই ওয়াই বাদ গেল, আর আছে twice x, x x করলে টোয়াইস এক্স, টোয়াইস এক্স কে কিউব করলে এইট এক্স কিউব। এটা হচ্ছে আমাদের আনসার।